আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ওয়ালটন সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এটার আইসি নাম্বার TDA 11105। তো দেখুন ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখাবো। দেখুন বি প্লাস ভোল্টেজ একদম লো, দেখুন আপ এবং ডাউন পারছে, দেখতেই পারছেন বন্ধুরা, মানে স্থির ভোল্টেজ থাকছে না, অটোমেটিক ভোল্টেজ একটু কম আবার একটু বেশি। তো এখানেও কিন্তু দেখুন আপ এবং ডাউন পারছে, এখানে 12 থেকে 14 ভোল্ট পাওয়ার কথা, তো 12 ভোল্ট ঠিকই আছে, কিন্তু আপ এবং ডাউন পারছে, তার মানে আমাদের পাওয়ার সাইডে কোনো প্রবলেম কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে আমরা যে কাজটি করব, ফ্লাই ব্যাগের কালেকশনটি ডিসকানেক্ট করে নিলাম বন্ধুরা, অ্যান্ড ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব। এখানে 12 ভোল্ট, তারপরেও একটু আপ ডাউন পারছে বন্ধুরা, দেখতেই পারছেন একটু আপ ডাউন পারছে। অবশ্যই এই ভোল্টেজটা অ্যাকুরেট হয়ে গেলে কিন্তু এই আপ ডাউনটা পারবে না বন্ধুরা, সবসময় মনে রাখবেন। 120 কে রেজিস্ট্যান্স দিয়ে যেটা পাস হয়, তো রেজিস্ট্যান্সের মাধ্যমে এই ভোল্টেজটা যায়। তো দেখুন আমরা লোড দিয়ে দেখব, সিরিজ লাইনের যে বাল্বটি আছে 60 ওয়াটের একটি বাল্ব আমরা বানিয়ে নিয়েছি দেখুন টেপ দিয়ে। তো এটা দিয়ে আমরা মেজারমেন্ট করব। এখন লাইনটি দিয়ে নিচ্ছি, দেখুন দিয়ে নেওয়ার পরে আমরা বুঝতে পারবো। দেখুন এখন ভোল্টেজটা কী অবস্থা বন্ধুরা, দেখুন আমরা কিন্তু 80 থেকে 85 ভোল্ট পাচ্ছি, 80 থেকে 85 ভোল্ট পাচ্ছি বন্ধুরা, দেখতেই পারছেন। তো এই সমস্যাটা কিসের থেকে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু ভোল্টেজটা কিন্তু আর ড্রপ পারছে না, দেখতেই পারছেন বন্ধুরা। তার মানে আমাদের মূলত সমস্যা ছিল হচ্ছে ফ্লাই ব্যাগে। তো ফ্লাই ব্যাগ লোড দেওয়ার সাথে সাথে এই ভোল্টেজটা আপ ডাউন পারছে, অবশ্যই কিন্তু আউটপুট সাইডে প্রবলেম আছে। তো আমরা এটা তার আগে যেটা করব, একদম শর্টকাটে কাজ করব বন্ধুরা। এখানে একটি ভেরিয়েবল থাকে, এই ভেরিয়েবলটি আগে মেপে নিচ্ছি দেখুন। তো ভেরিয়েবলটি কিন্তু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এখানে 431 একটি ট্রানজিস্টার আছে। এই ট্রানজিস্টারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ট্রানজিস্টার, অনেকেই জানেন অনেকেই জানেন না। তো এই 431 এই ট্রানজিস্টারটি আমরা অতি ফার্স্টে খুলে নিলাম। দেখুন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কি অবস্থানে আছে বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা আমরা কিন্তু প্রায় খুলে ফেলেছি। তো কাজটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এটা ওয়ালটন টেলিভিশনের সার্কিট, রিলে করা যে সার্কিটগুলো আছে সেই সার্কিটটি। তো দেখুন আমি মেপে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন মাপার পরে আমরা কিন্তু এই যে লাস্টের পিনে কিন্তু কোনো ধরনের কোনো কালেকশন আমরা পাচ্ছি না। লাস্টের পিনে দেখুন কোনো কালেকশন আমরা পাচ্ছি না বন্ধুরা, মাঝখানেরটা পাচ্ছি, লাস্টের পিনে পাচ্ছি না, তার মানে 431 এটা। তো এটা ট্রানজিস্টার কিন্তু ডিস্টার্ব।
এটা আমরা দুইটা পিনেই পাবো, একটু কম পাবো আর একটু বেশি পাবো, এই তো কাজ। 431 ট্রানজিস্টার। তো দেখুন বন্ধুরা, আমরা এই যে 431 আপনাদেরকে দেখাচ্ছি, তো এটা একটি পুরাতন সেট থেকে খুলে নিয়েছি, এটা আপনাদেরকে মেপে দেখাই, তাহলে আপনারা বুঝে নেবেন। দেখুন বন্ধুরা, এটা ঠিক আছে, দেখুন এই সাইডেও ঠিক আছে, তার মানে এই ট্রানজিস্টারটি কিন্তু ওকে আছে। আর আগের যেটা ওটা আপনারা মাপার পরেই বুঝতে পারলেন যে আসলে ডিস্টার্ব আছে। তো আমাদের যে কাজটি, এই ট্রানজিস্টারটি অতি ফার্স্টে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আসলে সমস্যাটা, এই সমস্যাটা কিসের জন্য হতে পারে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। দেখুন আমরা লাইনটি দিয়ে নিচ্ছি, কারণ এই যে বন্ধুরা দেখুন লাইটটি কিন্তু অনেক অতিরিক্ত বেশি জ্বলে গেছে, আমরা আগের থেকে অনেক ভোল্টেজ বেশি এসেছে। দেখুন 110 ভোল্ট, 109 ভোল্ট অথবা 109 ভোল্টই দেখাচ্ছি, একদম পারফেক্ট 109 ভোল্ট। তার মানে আমরা কি বুঝতে পারলাম, আমাদের এই 431 একটি ট্রানজিস্টারের জন্য কিন্তু এই সমস্যাটি হলো। তো এই 431 ট্রানজিস্টার কেন নষ্ট হয়েছে, কিসের জন্য হয়েছে, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আমরা ফ্লাইব্যাগ কালেকশনটি দেওয়ার পরে আমরা বুঝতে পারবো আসলে ফলটি কোথার থেকে হয়েছে। তো দেখুন লাইন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন আমরা ফ্লাইব্যাগ কালেকশন দেওয়ার পরে কিন্তু দেখুন ভোল্টেজটি কিন্তু বাড়ি পারছে, আপনারা নিজেরাই দেখতে পারছেন। তো আমরা শিওর হচ্ছি যে হয় আউটপুট নষ্ট আছে, ফল্ট আছে, আর না হলে ফ্লাই ব্যাগ নষ্ট আছে। তো দেখুন অন কিন্তু আর হচ্ছে না বন্ধুরা। তো অটোমেটিক কিন্তু এটা রিলে সিস্টেম, এটা কিন্তু ছেড়ে দেয়। দেখুন আমরা কিন্তু আবার অন করে দিলাম, দেখুন ভোল্টেজটি অটোমেটিক অন হচ্ছে, আবার অফ হচ্ছে। কিসের জন্য হচ্ছে জানেন? কেননা আমাদের ভোল্টেজটা স্থির হচ্ছে না। ফ্লাই ব্যাগের কালেকশনটি দেওয়ার পর ফ্লাই ব্যাগের ভোল্টেজটি কিন্তু স্থির হচ্ছে না। ফ্লাই ব্যাগে আগে ভোল্টেজ দেওয়া যাবে না। তো আমরা আউটপুটটি মাপলাম, ঠিক আছে আউটপুটটি। তো আপনারা অবশ্যই কিন্তু লাইন দিয়ে এই সমস্যা হলে অবশ্যই কিন্তু লোডে যদি ঠিক থাকে, ফ্লাই ব্যাগ কালেকশন দেওয়ার পরে যদি এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু ফ্লাই ব্যাগের গায়ে একটু হাত দিবেন। আপনারা দেখবেন এমনিতেই হালকা গরম হয় না অতিরিক্ত গরম হয়ে গেছে এইটুকু সময়ের মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এই ফ্লাই ব্যাগটি যেটা আমাদের হালকা একটু গরম বেশি হচ্ছে, যার কারণে যেন আমরা ফ্লাই ব্যাগই সন্দেহ করছি। আর আশেপাশে কোনো ফল্ট নেই, 10-10 ফ্লাই ব্যাগ এগুলো, এটা কমন একটি ফ্লাই ব্যাগ। তো যার কারণের জন্য দেখুন আমরা কিন্তু ফ্লাই ব্যাগটি চেঞ্জ করে নিচ্ছি, 10-10 ফ্লাই ব্যাগটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা ওয়ালটনের TDA 1110 5 আইসির। তো দেখুন আমি ঝালাইটি করে নিচ্ছি বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা দেখুন আমরা ঝালাইটি দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু লোডটা দিয়ে দেবো। লোড দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে সমস্যাটা কোথার থেকে হয়েছিল, কি কারণে হয়েছিল, কোন কারণে হয়েছিল। তো দেখুন আমরা কিন্তু অলরেডি কিন্তু দেখুন বেস বোর্ডে কিন্তু আমি তারটি টানিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন।
তো আমরা এখন কিন্তু এই যে বেসবোর্ডের যে তারগুলো, এই তারগুলোর কাজগুলো আমি করে নেব। করে নেওয়ার পরে কিন্তু আমরা ক্লিয়ারলি শিওর হতে পারবো। তো এখন আপনাদেরকে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখুন 109 ভোল্ট, 9 ভোল্টই আছে বন্ধুরা। হাই ভোল্টেজ 180 ভোল্ট পারফেক্ট, তার মানে কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু আমরা সেটে পেলাম না বন্ধুরা। তো আমার স্ক্রিনে যাব, স্ক্রিনে যাওয়ার পরে আমরা 100% শিওর হবো সেট ওকে হয়েছে কি না। তো বন্ধুরা স্ক্রিনে আসার পরে তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।